৬০,০০০ ওয়াচ টাইম মাত্র ৬৫ টাকায় আপনার কমপ্লিট হয়ে যাবে।
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটা কি নিয়ে হইতেছে। তো আসলে কথা না বাড়িয়ে ভিডিওর দিকে চলে যাচ্ছি। আপনারা যারা অনেকেই আছে যে ফেসবুকে আপনার ফলোয়ার কালেক্ট করতে পারতেছে না, ফলোয়ার যেমন আপনার ৫০০০ ফলোয়ার এবং আপনার ৬০,০০০ ওয়াচ টাইম নিতে হয়, সেটা আপনারা কিভাবে করবেন, কমপ্লিট করবেন, মনিটাইজেশনটা হচ্ছে না। তো এখান থেকে আপনারা সহজেই মনিটাইজেশনটা পেয়ে যাবেন। এবং কি আপনারা আপনাদের যে YouTube একটা চ্যানেল আছে ওখানে ১০০০ সাবস্ক্রাইব লাগবে এবং আপনার ৪০০০ ওয়াচ টাইম লাগবে। এটা আপনারা কালেক্ট করতে পারতেছেন না, আপনারা এই সাইট থেকে আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা কমপ্লিট করতে পারেন। তো আপনারা কিভাবে কমপ্লিট করবেন, খুবই অল্প খরচে, একেবারেই কম রেটে একটা প্যানেল, যে প্যানেল থেকে আপনারা ১০০০ ওয়াচ টাইম মাত্র পাবেন ৬০ টাকায়, মাত্র ৬০ টাকায় পাবেন। তো আমি দেখাচ্ছি আপনারা কিভাবে এই সাইটটা পাবেন। আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারেন। Rsmmpanel.com এরকম আপনারা গুগলে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর পরে আপনাদেরকে এরকম একটা সাইটে নিয়ে আসবে। এরকম একটা সাইটে নিয়ে আসবে। এখানে আপনারা ইউজার নেম আর পাসওয়ার্ড দিলে হবে না। এখান থেকে আপনারা যেহেতু আপনারা নতুন, তো অবশ্যই আপনি সাইন আপ করতে হবে। আমি সাইন আপে গেলাম। সাইন আপে যাওয়ার পরে আপনি এখানে আপনার ইউজার নেমটা দিবেন। ইউজার নেমটা যেমন কেমন দিবেন, আপনি মনে করেন যে আপনার নাম হচ্ছে হাসান, হাসান আপনি এভাবে দিলেন, দেওয়ার পরে 11 এরকম একটা ইউজার নেম দিলেন। তারপরে হচ্ছে যে আপনার নামটা দিলেন হাসান, আপনার ইমেলটা দিলেন, এরকম মনে করেন যে আপনি আপনার ইমেলটা বসাই দিলেন, বুঝছেন? তারপরে আপনারা একটা কি বলে, আমি এখানে ইমেলটা দিলাম না, আমার এখানে ক্রিয়েট করা আছে সেজন্য আমি দিলাম না। আপনারা এইভাবে ইমেলটা বসাবেন, যেমন এরকম করে বসাইলেন। তারপরে হচ্ছে যে পাসওয়ার্ডটা দিবেন, আপনি পাসওয়ার্ডটা আপনার খুশি মতে আপনি পাসওয়ার্ডটা দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়া তারপরে এখানে টিক মার্ক করে সাইন আপ করে দিবেন, বুঝছেন? আমার এখানে অ্যাকাউন্ট করা আছে, আমি সেজন্য করলাম না। তারপরে এখানে আসবেন, এখানে আসার পর অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে তারপরে এখানে আসবেন। এখানে আসার পরে এখানে লিখবেন যে আপনার ইউজার নেমটা লিখবেন। আমি যেমন আমার ইউজার নেমটা লিখলাম, লেখার পরে আপনি এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, এখানে টিক মার্ক করে সাইনে চলে যাবেন।
সাইন করার পর পরে আপনার এখানে এরকম আসবে। আসার পরে আপনি দেখবেন যে প্যানেলে নিয়ে আসছে। এখানে প্যানেলটা হচ্ছে যে এরকম একটা, মানে এখানে অনেকগুলা সার্ভিস আছে, বুঝছেন, অনেকগুলা সার্ভিস আছে। আমি সেটা বলতেছি কি কি সার্ভিস আছে। প্রথমে দেখবেন যে ক্যাটাগরি, পরে হচ্ছে যে সার্ভিস, তারপরে দিয়ে হচ্ছে আপনার এটা যে আপনার ইভেন্টস, টাইম, লিঙ্ক, কোয়ালিটি, এগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। যেমন আপনি মনে করেন আমি আপনাকে দেখাচ্ছি যে এখানে আপনার ফেসবুক হটস স্প্রিড, ঠিক আছে, এটা আপনি সিলেক্ট করলেন। সিলেক্ট করার পরে এই যে দেখেন any type page follower hidden. Hidden মানে হচ্ছে কি আপনার পেজে ফলো যাবে কিন্তু এগুলা হাইড থাকবে। এটা হচ্ছে মাত্র আপনার ডলার হিসাব করলে হচ্ছে যে 30 সেন্ট, আর বাংলা টাকা হিসাব করলে 30 টাকা কিংবা 35 টাকার মধ্যে পড়বে, বুঝছেন। আর এটা ইনস্ট্যান্ট চলে যাবে, মানে এখন দিছেন তো এখনই 5-10 মিনিটের ভিতরে আপনার চলে যাবে। এই যে একটা আছে। তারপরে দিয়ে হচ্ছে আপনার ফেসবুক বেস্ট সার্ভিস, এখানে আপনারা গেলেন, যাওয়ার পরে দিয়ে এই যে দেখেন আপনার ফেসবুক ভিডিও ভিউ, বুঝছেন, সেটা হচ্ছে আপনার মাত্র কত, 21 টাকা, 21 টাকা মাত্র। ফলোয়ার টাইপ আপনার প্রোফাইল ফলোয়ার, সেটা হচ্ছে আপনার 150 টাকা। এটা ডলার হিসাবে আছে, আপনারা 1কে ধরবেন 100 টাকা আর 5কে ধরবেন মনে করেন যে 50 টাকা। এখান থেকে 5 টাকা এদিক সেদিক হবে, এত বেশি ডিফারেন্স হবে না। যেমন যাদের আপনাদের গ্রুপ আছে, বুঝছেন, গ্রুপ চ্যানেল আছে, আপনি মনে করেন যে গ্রুপে আপনি এখন কি করবেন, নিবেন, বুঝছেন। তো এভাবে আপনারা দেখবেন যে আপনার যেটা লাগবে, ফেসবুক আছে, ফেসবুকে আপনার কি লাগবে, রিয়েকশন লাগবে, কমেন্ট লাগবে, ভিউ লাগবে, ভিডিও ভিউ লাগবে, স্টোরি ভিউ লাগবে, সব ক্যাটাগরি আছে, বুঝছেন। এখানে Tiktok আছে, নিচে গেলে আবার YouTube দেখবেন, Instagram দেখবেন, তারপর দিয়ে হচ্ছে আপনার টেলিগ্রাম দেখবেন, টুইটার দেখবেন, Snapchat দেখবেন, সব ধরনের আপনার ক্যাটাগরিগুলা আছে, সার্ভিসগুলা এখানে দেওয়া আছে। মনে করেন যে আমি এখান থেকে আমি ফলোয়ার নিব, ঠিক আছে, আমি এখানে ফলোয়ার নিব। ফলোয়ারটা আমি এখানে কি করলাম, আমি ফেজ, আমার হচ্ছে ফেজে আমি গিয়ে আমার এটা আমি সিলেক্ট করলাম। করার পর আমি এখান থেকে দেখব যে আমার এখানে কি কি লেখা আছে এবং কোনটা আমার জন্য সস্তায় হয় এবং কোনটা আমার জন্য বেস্ট হয়, ঠিক আছে। প্রথমটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট দিবে, মানে এনি টাইপ ফেজ, এটা আপনি পড়ে নেবেন ফেজ এটা। তারপরে হচ্ছে তারপরেরটাও ফেজ, ঠিক আছে। এগুলা সবগুলো হচ্ছে যে ফেজের, যেহেতু আমি ফেজ ক্যাটাগরিতে আসছি, আমার ফ্রেজ এই যে এখানে আপনার বাংলাদেশি সার্ভারও আছে, বাংলাদেশি ফলোয়ার, আপনারা অরিজিনাল ফলোয়ার পাবেন। এটা হচ্ছে প্রোফাইল টাইপ, এটা হচ্ছে আপনার ফেস টাইপ, বুঝছেন, বাংলাদেশি। তো মনে করেন যে আমার এখন বাংলাদেশি লাগবে, আমি অবশ্যই বাংলাদেশিটা সিলেক্ট করব। এখানে হচ্ছে কি 114 টাকা, 114 টাকা মানে আপনার 1K 1000 follower মাত্র মাত্র 114 টাকায় আপনি পাচ্ছেন, ঠিক আছে। আরো কমে আছে, বুঝছেন। আপনি যদি বলেন যে না ভাইয়া আমি আরো কমে নিব, তাহলে আরো কমে আছে। আরো কমেরটা হচ্ছে যে বেস্ট সার্ভিস। আপনি এখানে আসলেন, এখানে আসার পরে আপনি মনে করেন যে এই যে এখানে আসলেন, এখানে এই যে দেখেন, বুঝছেন, এখানে মাত্র কত, মাত্র হচ্ছে আপনার 45 টাকা, মাত্র 45 টাকা, বুঝছেন। এখানে আসার পরে আপনি কি করবেন, এখানে লিঙ্ক, এখানে এই যে ঘরটা, এটাতে কিছু দেওয়া লাগবে না, শুধু লিঙ্কে যাবেন, লিঙ্কে এখানে আমি লিঙ্কটা বসাবো, ঠিক আছে। যেমন আমি আমার এই পেজটা আমি লিঙ্ক কপি করলাম, আমি লিঙ্কে আসলাম, লিঙ্ক কপিটা করলাম, করার পরে আমি এখানে লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখন আমার কত কত ফলোয়ার লাগবে, যেমন আমার ফলোয়ার লাগবে এখন মাত্র 1000, আমি এখানে 1000 লিখবো, এখানে কোয়ালিটিতে দিব আমি মাত্র 1000, ঠিক আছে, 1000। নিচে দেখছেন আপনার এখানে ডলারটা শো হয়ে গেছে, এটা হচ্ছে $49 মাত্র, 49 টাকা, সরি 49 টাকা আপনার এখান থেকে যাবে। তো আমি এখন অর্ডার করতেছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, বুঝছেন। আপনার 5000 লাগবে, আপনার 5000-এর দাম আসতেছে কত, 5000, ঠিক আছে। 5000-এর দাম আসছে মাত্র 229 টাকা আসতেছে, মাত্র মাত্র 229 টাকা 5000 ফলোয়ার। যদি 10,000 ফলোয়ার যদি নেন আপনি এখান থেকে আপনি 20 লাখ 30 20 লাখ পর্যন্ত নিতে পারবেন ম্যাক্সিমাম। আপনার মনে করেন যে 100 থেকে 20 লাখ পর্যন্ত আপনি ফলোয়ার নিতে পারবেন, আপনার যা ইচ্ছা তা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার দেওয়ার পরে আপনি নিউ অর্ডারে দিয়ে দিবেন, প্রেস করে দিবেন, এটা হয়ে যাবে। যেমন আমি দিলাম, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা নাই, টাকা নাই বিদায় আমার এখন আমি কি অর্ডারটা করতে পারি নাই। তো আমরা কিভাবে টাকাটা পেমেন্ট করব এখানে? তো পেমেন্ট করার জন্য আপনি এই যে এখানে দেখবেন যে 3 লাইন অপশন আছে উপরে, তো আমি 3 লাইন অপশনে গেলাম, যাওয়ার পরে আমি এখান থেকে আমি অ্যাড পাউন্ডে আমি গেলাম, এই যে অ্যাড পাউন্ডে গেলাম। যাওয়ার পরে আমরা এখানে বিকাশ নগদ রকেট, বিকাশ নগদ রকেটের মাধ্যমে আমরা কি করতে পারবো, পেমেন্ট করতে পারবো। আর এগুলা সার্ভিসটা এগুলা বন্ধ, এখন আপাতত বন্ধ আছে, একটা সার্ভিসে আপনার খোলা আছে বিকাশ নগদ রকেট। তা আমাদের এখানে কত কত ডলার লাগবে, মনে করেন যে আমার ডলার লাগবে, আমরা ডলার অ্যাড করব এখানে। এই যে দেখেন আমার এখানে $0 আছে, এই যে এখানে ফার্স্ট অপশনে দেখবেন যে $0 আছে, বুঝছেন, $0।
তো ব্যালেন্সটা হচ্ছে 0। তো আমরা আবার অ্যাড ফান্ডে গেলাম, রকেটটা সিলেক্ট করলাম। আমার এখানে $5 লাগবে, মনে করেন আমি $5 দিলাম। $5 দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম। একটু ওয়েট করবেন, এখান থেকে কিছু করবেন না, ঠিক আছে। আমার $5 আমার কত কত টাকা আসতেছে নিচে শো করবে, 610 টাকা করে আসতেছে, মাত্র 610 টাকা $5, বুঝছেন? এই $5 দিয়ে যে হয়তো আপনি অনেকগুলো সার্ভিস আপনি নিতে পারবেন। যেমন আপনার মনে করেন যে পেজ আছে 2-3টা, তারপরে যে হচ্ছে আপনার ওয়াচ টাইম লাগবে, সম্পূর্ণ সবকিছু আপনি এখান থেকে নিতে পারবেন। তারপর আমরা বিকাশে চলে গেলাম, একটু অপেক্ষা করুন। বিকাশে যাওয়ার পরে আপনি এখানে এই যে এখানে কিভাবে আপনি বিকাশ টাকা দিবেন, এখানে কোন নাম্বারে দিবেন সবকিছু এখানে বলা আছে। আপনি বিকাশ আপনার ইয়াতে গিয়ে আপনি মনে করেন যে এখানে স্টার ডায়াল অপশনে গিয়ে আপনি লিখবেন যে *247# ডায়াল, তারপরে বিকাশ মোবাইল নাম্বার মেনু এরকম লিখবেন। লেখার পরে যে আপনার এখানে ট্রানজেকশন একটা কোড আসবে, যখন আপনি টাকাটা এই নাম্বারে দিবেন, এই নাম্বারটা এখানে দেওয়া আছে, নাম্বারটা জাস্ট এখান থেকে কপি করবেন, কপি করে আপনি ওখানে পেস্ট করে দিবেন। যখন আপনি সেন্ড করবেন তখন আপনি জাস্ট কপি করবেন, সেন্ড, এটা আপনি ওখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি কত টাকা, এখানে 610 টাকা, ঠিক আছে, এটা মনে রাখবেন 610 টাকা। আপনি কত টাকা এখানে দেখাচ্ছে সেম পরিমাণে আপনার টাকাটা ওখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাকে ওখানে একটা ট্রানজেকশন একটা নাম্বার দিবে, ওই নাম্বারটা আপনি আপনার মোবাইলে একটা মেসেজ আসবে, মেসেজ আসার পরে ওখানে একটা ট্রানজেকশন একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটা আপনারা কপি করে এখানে লিখে দিবেন। যেমন ট্রানজেকশন নাম্বারটা হচ্ছে মনে করেন XA এমন হতে পারে, এরকম ধরনের, মানে এরকম ধরনের একটা নাম্বার থাকে, বুঝছেন? ওটা আপনারা এখানে দেওয়ার পরে আপনি কি করবেন, নিচে কনফার্মে করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে, ডলারটা অ্যাড হয়ে যাবে। ডলারটা অ্যাড হয়ে যাওয়ার পর পরে যে আমার এখানে কোনো আমি ইয়া করি নাই, সেজন্য আমার এখানে ফিল্ড বাতাইছে, বুঝছেন? যাক, আমি এখান থেকে বাইরে হয়ে যাই, আমি এখান থেকে বের হয়ে যাই। মনে করেন যে আপনি এখান থেকে একটা ট্রানজেকশন করছেন, করার পরে আপনি দেখলেন যে আপনার মানিটা অ্যাড হয় নাই, ঠিক আছে, টাকাটা অ্যাড হয় নাই। আপনি এখানে কি করবেন, এই যে দেখেন যে একটা নিচে একটা <clears throat> হোয়াটসঅ্যাপের একটা আইকন আছে, হোয়াটসঅ্যাপে আইকনেতে যাওয়ার পর পরে আপনি কি করবেন, আপনার ওই যে সার্ভার, এটা হচ্ছে আমার, সেজন্য আমার এখানে এই যে এটা হচ্ছে আমার যে হোয়াটসঅ্যাপে নিয়ে আসছে, বুঝছেন? এই হোয়াটসঅ্যাপে নিয়ে আসছে। এরকম আপনি এখানে লিখতে পারেন যে ভাইজান আমার এই সমস্যা অথবা যে কোনো সমস্যা আপনি এখান থেকে সমাধান করতে পারেন, ঠিক আছে? তো মনে করেন যে আমাদের এখানে $5 অ্যাড হয়ে গেছে। তো আমরা আবার নিউ অর্ডারে চলে যাব। আমরা একটু দেখাই আপনাকে যে 60,000 ওয়াচ টাইম, ফেসবুকে 60,000 ওয়াচ টাইম কত করে চলতেছে।
আমরা এখানে প্রথমে ক্যাটাগরিতে যাব, যাওয়ার পরে আমরা এখানে দেখব যে ওয়াচ টাইমটা কোথায়। এই যে ওয়াচ টাইম এখানে চলে আসছে। ওয়াচ টাইম 60k watch time আছে। তারপরে দিয়ে হচ্ছে আপনার এই ধরনের সবগুলা ক্যাটাগরি এখানে দেওয়া আছে, বুঝছেন? জাস্ট আপনি 60, আমার 60k লাগবে, আমি 60k তে দিলাম। তারপরে দেখবেন যে এখানে কত টাকা বা কি কি লেখা আছে, ঠিক আছে? এখানে হচ্ছে 60k minute for 3 hour video, মানে আপনি আপনার প্রোফাইলে অথবা পেজে আপনি 3 ঘন্টার একটা ভিডিও পোস্ট করতে হবে অথবা 3 ঘন্টার একটা ভিডিও লাইভ করতে হবে। লাইভ করার পরে আপনি এই সার্ভিসটা নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার 2 ঘন্টার ভিডিও আছে, 1 ঘন্টার মধ্যেও আপনি নিতে পারেন, এই বুঝছেন? আর নিচে আরো অপশন আছে, আপনি এগুলা যেখানে যেটা আপনার ভালো লাগে, ঠিক আছে, এগুলা আপনি নিতে পারেন। যে মনে করেন যে 3 ঘন্টার ভিডিও, এটা মাত্র 65 টাকা, 65 টাকা দিয়ে আপনার 60,000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। 60,000 ওয়াচ টাইম মাত্র 65 টাকায় আপনার কমপ্লিট হয়ে যাবে। এগুলো আপনারা দেখবেন, খেয়াল করবেন। তারপরে এখান থেকে এটা সিলেক্ট করবেন। মনে করেন যে আমি আপনার যে ভিডিও লিঙ্কটা আপনি কপি করে আনে এখানে আপনারা পেস্ট করে দিবেন। যেমন আমি একটা ভিডিওর লিঙ্ক নিয়ে আসতেছি এখান থেকে। এই যে মনে করেন যে এটা হচ্ছে একটা ভিডিও, আমি ভিডিওর লিঙ্কটা আমি আনলাম, আনি এখানে কপি করে দিলাম। আর কোয়ালিটি দিবেন, কম দিবেন না, এখানে কোয়ালিটি দিবেন 1000, সবসময় 1000 কোয়ালিটি দিবেন। 1000 কোয়ালিটি দেওয়ার পরে আপনার এটা দিবেন, নিউ অর্ডারে করে দিবেন, বুঝছেন? আর অবশ্যই আপনার কি অ্যাকাউন্টে টাকা থাকতে হবে, অ্যাড পাউন্ডে গিয়ে টাকাটা আপনি অ্যাড করে নেবেন এখানে। তারপরে গিয়ে আপনি অর্ডার করতে পারবেন যেটা আপনার যে সার্ভিসটা আপনার লাগবে। হিউজফুল পরিমাণে আপনার এখানে সার্ভিস আছে। এখানে আরেকটা বেস্ট একটা সার্ভিস আছে যে RSM best panel best service. এখানে আপনারা দেখেন যে এখানে মাত্র 6 পয়সা, মাত্র 6 পয়সা টিকটক ভিউ, ভিডিও ভিউ, বুঝছেন? এখানে অনেকগুলা আছে, ওরা মানে অনেকগুলা আপনার ইয়া দিয়ে দিছে। আপনারা এখানে দেখতে পারেন যে এখানে আপনার অনেকগুলা অর্ডার হয়েছে। এই যে দেখছেন এখানে হলুদ চিহ্ন দিয়া অর্ডার হয়েছে, অনেক অর্ডার হয়েছে, বুঝছেন? তো ঠিক আছে, আজকের জন্য এই ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।